গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই দেখুন আমি সকালবেলা ফুল তুলতে এসেছি। এই দেখুন আমাদের ফুলের গাছের কালারটা দোপাটি, তারও কিছু তুলে নিই। এই যে একটা, এই যে একটা, এত সুন্দর একটা কালার সকালের মিষ্টি আলোতে, কি দারুণ লাগছে দেখতে না? এই যে আমাদের লেবু পাড়া হচ্ছে গাছ থেকে। উনি পারছেন লেবু।
কাল রাতের কিছু বাসন ছিল, সেগুলো এখন মেজে নেব, তারপর চাটা করব। আজকে আবার স্কুল আছে, রান্নাটাও আমি আজকে করব। তো চলুন বাসনগুলো মেজে নিই।
তো এই যে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আমি এখন রান্নাঘরে চলে যাব। অনেক বেলা হয়ে যাচ্ছে, আমাকে এর মধ্যে অনেক কাজ করতে হবে। তো চলুন যাওয়া যাক।
তো আজকে করছি লিকার চা। তো চাটা আমার ফুটে গেছে,
এরপরে ছেঁকে নেবো চাটা। তো এইদিকে আমি হচ্ছে ব্রেড নিয়ে নিয়েছি, বিস্কিট, কারণ আমি ব্রেড খাই না। খাই না বলতে আমি ডিম টোস্ট করে খাই, কিন্তু শুধু ব্রেড আমার কাছে ভালো লাগে না। আর এদিকে চাটা নিয়ে নিয়েছি। আজকে অনেক রকম রান্না হবে, পোলাও করব, একটু পনির করব, একটু পায়েস করার ইচ্ছা আছে, তারপরে একটুখানি ডাল করব, ভাত করব, সবই করব। দেখা যাক কী কী করি, এখনও ডিসিশন নিইনি। যাই হোক, বাবাকে এখন চাটা দিয়ে আসি।
তো সকালবেলা তাড়াহুড়ো করে আমি আর বেশি কিছু করতে পারলাম না। ডাল, পটল ভাজার আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ দিয়ে ডাল, এই ডালটা খেতে খুব ভালো লাগে, তো এটা করেছি।
তো এই যে পটল ভাজা হয়ে গেছে, আর ভাতটা করে নিলে হয়ে যাবে। এসে আমি মাংস করব। বাবাকে বললাম মাংসটা এনে রাখতে, বিকেলবেলা মাংসটা করব। কারণ সকালবেলাতে তাড়াতাড়ি সব কাজ করে স্নান টান করে পুজো দিতে আমার লেট হয়ে যাবে, সেজন্য বললাম যে সকালবেলা এটাই খাও, বিকেলবেলা আমি এসে রান্না করে দেবো।
তো স্কুলে চলে এসেছিলাম, ভিডিও করার সময় পাইনি। তো বাচ্চাদেরকে ভাবলাম আজকে একটা আউট অ্যান্ড ইন অ্যাক্টিভিটিটা করাই, তো ওদের সেটাই করাচ্ছিলাম। তো বেশ ওরা আনন্দ নিয়েই করছিল।
ত্রিয়াশা সৃজার পর্ণা, ত্রিয়াশা সৃজার পর্ণা আছে।
Out, out, in, out. দাঁড়া, তোদের খেলা কিন্তু আমি মেয়েদের খুবই বাধ্য, মেয়েরা যেমন তেমন একটা খেলছে, বাড়াচ্ছে না মেয়েদের। Out, in, out.
তো বাড়িতে এসে দেখছি মাসির ছেলে এসে, তখনও মাংস আনা হয়নি। তো বাড়িতে একটু পনির ছিল, তো আমি এই পোলাও আর পনির করেছিলাম, খেতে কিন্তু অনবদ্য স্বাদ হয়েছিল। তো দাদাকে এটা বেড়ে দিলাম। তারপর রাতের জন্য চিকেন আর লুচি করার ইচ্ছা আছে। তো বিকেলবেলা একটা হনুমান এসে আমার ঘর থেকে দুটো আলু নিয়ে চলে গেছে। দেখুন কিভাবে খাচ্ছে, খিদেও পেয়েছিল মানে বেশ জোরে।
দুটো আলু খেয়ে ফেললি।
বানর জনম হনুমান জনম, তাও মানুষের চাইতে অনেক ভালো।
কি খাচ্ছিস?
এরা রাম ভক্ত। আবার হ্যাঁ, যাও কাছে, হনুমানের খাবার তো জানো না।
তো রান্না টান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেলাম। তারপর সন্ধ্যের সময় আবার শুরু করে দিলাম রান্নাটা। তো এখন চিকেন করছি, যেহেতু চিকেন বাবা বললাম যে এনেই আনবে, তো একটু লেট হয়ে যেতে গেছিলো। তো রাতের জন্য চিকেন আর লুচি, এটাই আমাদের ইচ্ছে আছে খাওয়ার, তো সেই জন্য চিকেনটা বানাচ্ছিলাম। আর স্কুলে না সবচেয়ে ভালো লাগে কোনটা বলি, মানে বাচ্চাদের ক্লাসটা প্রথমে হয়ে যায়, তারপরে যখন টিফিন টাইম, আর এখন না পুরো স্কুলে জলে একদম জলমগ্ন, পা দেওয়ার মানে বাচ্চারা বাইরে খেলতে পারে না। তো আমি ভাবলাম যে ওদের ঘরের মধ্যেই একটু খেলানো যাক। তো আমি ওদেরকে ক্লাসের মধ্যে বলেছিলাম যদি ভালো মতো তোরা পড়িস তাহলে আমি টিফিনের সময় এসে তোদের খেলা করাবো। তো মানে ওরা মোটামুটি চুপচাপই ছিল, নাহলে চুপচাপ থাকে না। তো যখন টিফিন হয়েছে তখন আমি সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম অফিস রুমে। তখন ওরা গিয়ে এসে ম্যাম আসুন আসুন, সেই তারপরে <laughs> গেলাম। তো বেশ ভালোই লাগলো, ওদের বেশ ইন্টারেস্ট লেগেছে। মানে ওদের এখনও তো ছোটো ওরা, তো ওদের এখনও সেই মানে ছোটো বাচ্চাদের মতো খেলতে ভালো লাগে ওদের। যে কোনো অ্যাক্টিভিটি ওদের যদি করানো যায় ওরা খুব আনন্দ সহকারে সেটা করে।
আজকে আমাদের হচ্ছে ঘিয়ে ভাজা গরম গরম লুচি। বাবা কিছুদিন আগে বলেছিল যে তার ঘিয়ে ভাজা লুচি খেতে ইচ্ছে করেছে, তো সেই জন্য ঘিয়ে ভাজা হচ্ছে লুচিগুলো। এই যে মা এখানে লুচিগুলো বেলছে। গরমে মুখ চোখ ঘেমে অস্থির, যাই হোক। তো একটা লোকের কাছ থেকে আর দিও না, আর দিও না, এটা হোক আগে, হোক আগে। এইটুকু কড়াইয়ের মধ্যে কতগুলো লাগে। একটা লোকের কাছ থেকে তো ওই ঘিয়ে নিয়েছিলাম, তো তার মধ্যে না সেই লোকটা ঠকিয়েছিল আর কি। এটার মধ্যে ঘিয়ের পার্সেন্ট অনেক কম, তো
তুল তুল।
ঘি তো ঘিয়ে ভাজা মনেই হচ্ছে, কিন্তু আসলেও ঘি নেই এর মধ্যে। আস্তে দাও, আস্তে দাও, তুমি দিতে গিয়ে তো ফেলে দিচ্ছ ওই দিক দিয়ে। আমি দিতে দারুণ ফুলছে লুচিগুলো,
লুচির মধ্যে সেনতে গেলে তো আমাকে বকস।
পুরো একদম টলটলি টলটলি হচ্ছে।
আর একটু কড়া ভাবে দিলে কড়া ভাজা ভালো লাগে।
আস্তে দাও, তুমি দিতে গিয়ে ওটাকে তেলটাকে উড়িয়ে ফেলছো। সব কটা লুচি ফুলছে, একদম সব কটা লুচি টপাস টপাস করে ফুলছে। এই যে আমাদের লুচি ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি, আজকে সব লুচি ফুলেছে। মরে গেল। এখন আমি ডিনারে নিয়েছি একটুখানি লুচি, একটুখানি পেঁয়াজ। এই কারেন্ট চলে গেল।
বাচ্চা।